আবারও ফিরে এলাম Indian bike driving three D game নিয়ে। চলো বন্ধুরা, আজকের যাত্রা শুরু করি। সামনে একটা কার রয়েছে, চলো আমরা কারে উঠে পড়ি। প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওটি অনেক মজাদার হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। যাক, এখান থেকে নেমে পড়ি নেমে পড়ি সামনে অনেকগুলো কার আছে, দেখি কোনটা নেওয়া যায়। না, আমরা সিম্পল একটা বাইকেই নিয়ে নেই, বাইকটাই বেস্ট হবে আমাদের জন্য। চলো আমরা বাইকটায় উঠে পড়ি। যাক, বাইকে উঠে পড়লাম বন্ধুরা। হেলমেটটা পরে নেই, কখন কি হয়ে যায় বলা যায় না বন্ধুরা। যাক, জোরে একটা টান হবে, জোরে একটা উড়াধুরা একটা টান হবে। ওয়াও, সামনে আর একটা গাড়ি। ভাই একটা কথা না বললেই নয়, যতই গাড়ি দেখি ততই পাল্টাতে মন চায়। যাক, গাড়িটাই নিয়ে নিই, গাড়িটাই ভালো হবে। গাড়িটায় উঠে পড়ি। যাক, উঠে পড়লাম ভাই। এখন একটা টান হবে, জোরে একটা টান হবে। গাড়িটা ঘুরিয়ে নিয়েই আমরা এদিকে যাব, ওদিকে যাব না, এদিকে যাব। যাক, জোরে একটা টান দিই। রাস্তা তো খুবই সুন্দর, দু একটা গাড়ি আছে, যাক সমস্যা নাই, আমরা ফাঁকে ফাঁকে একটা টান দিব। দেখুন বন্ধুরা, গাড়ির লুকিংটা কত সুন্দর। যাক, আমরা একটা টান দিই, ফাঁকা মাঠ ফাঁকা মাঠ, জোরে একটা টান হবে রে ভাই, জোরে একটা টান। হায় রে ভাই রে, লেগে গেল রে। ইস শিট, আমার গাড়িটাই গেল, ড্যামেজ হয়ে গেল, গাড়ির পাকনা পুকনা সব খুলে গেলে। ভাগ্যটাই খারাপ, আমার লাল কালারের গাড়ি কালো হয়ে গেছে। এই গাড়ি আর ব্যবহার করা যাবে না বন্ধুরা, এই গাড়িটা চেঞ্জ করতে হবে, না হয়তো বিপদ। নেমে পড়ি নেমে পড়ি গাড়ি থেকে নেমে পড়লাম বন্ধুরা। চলো, সামনে ওই তো দেখা যাচ্ছে আর একটা সাদা কালারের গাড়ি আসতেছে, এটাই আমরা ব্যবহার করব। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু টেস্ট করে নেব, গাড়ি সুন্দর যদি মজবুত হয় তাহলেই ব্যবহার করব, না হয় ব্যবহার করবো না। প্রথমে আমি গাড়িটা নিয়ে নেই। যাক, গাড়িটা নিয়ে নিলাম বন্ধুরা। এবার টেস্ট হবে, টেস্টে যদি গাড়িটা টিকে তাহলে ব্যবহার করবো আমরা। তো চলো আমরা টেস্ট করে নিই। গাড়িটা ঘুরিয়ে নিলাম। ওই তো সামনে একটা উঁচু ওয়াল আছে, ওইটায় আমরা ঝাঁপ দিব, জোরে একটা ঝাঁপ দিব, দেখবো গাড়িটা টেকে কিনা, কতটা ড্যামেজ হয়। জোরে একটা টান দেই, জোরে একটা টান দেই। এই তো উঠে পড়েছি বন্ধুরা, উঠে পড়েছি। এই গেছি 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 রে ভাই, গেছি গেছি গেছি। দেখি কতটুকু টিকে, কতটুকু ড্যামেজ হয়, দেখি দেখি রে ভাই দেখি। যাক বন্ধুরা, তেমন একটা ড্যামেজ হয় না গাড়িটা। দেখুন বন্ধুরা, যেমন তেমনই আছে, গাড়িটা টেকসই আছে বন্ধুরা, এটা ব্যবহার করা যাবে। আর একটা টেস্ট হবে নাকি বন্ধুরা? আর একটা টেস্ট হয়ে যাক। যাক, সামনে কি পাই দেখি, আর একটা টেস্ট করা যায় কিনা। ওই তো সামনে আর একটা জাম দেওয়ার জায়গা আছে, চলো ওটা আর একটা জাম দিই, দেখি এইবার যদি টেকে তাহলেই ব্যবহার করব। চলো জোরে একটা জাম দেই, জোরে একটা জাম দেই, জোরে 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 ভাই জোরে।
খুব সুন্দরভাবে জাম্পটা দিলাম। যাক দেখুন বন্ধুরা, কিছুই হলো না গাড়িটা। গাড়িটা আসলেই মজবুত, এটাই ব্যবহার করা যাবে, এটা ব্যবহার করা যাবে নিশ্চিন্তে, কোনো রিস্ক ছাড়াই। চলো আমরা মাঠে চলে যাই, মাঠে চলে যাই। মাঠে বলতে আমরা রোডে চলে যাই। রোডে চলে আসলাম। এখন একটা উড়াধুরা একটা টান দেবো, উড়াধুরা। যখন আমাদের গাড়িটা খুবই মজবুত, কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই। বন্ধুরা আর একটা ছোট্ট কথা, এই মুহূর্তে যারা যারা এই ভিডিওটি দেখছেন আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। চলুন আমরা মোটা ঘুরিয়ে নিই, ধীরে ধীরে মোটা ঘুরিয়ে নিই। এই যে ভাই রে, লেগে গেছে। যাক, কোনো ভয়ের কোনো কারণ নেই, আমাদের গাড়িটা প্রচুর মজবুত আছে। চলো আমরা সামনে এগিয়েই যাই, এগিয়েই যাই, সামনে এগিয়ে যাই। কি হলো বন্ধুরা, সামনে কি একটা অ্যাক্সিডেন্ট হলো নাকি? একটু নেমেই দেখি না কেউ আহত হয়েছে কিনা। কাছে যাই, ধীরে ধীরে কাছে যাই, কাছে যাই। কি হলো ভাই, গাড়ি তো উল্টো হয়ে বসে আছে। কিভাবে দেখবো, গাড়ির ভিতর তো দেখা যাচ্ছে না। আমি একটু জুম করি, আমি একটু জুম করে দেখি। না, কাউকেই তো দেখতে পাচ্ছি না, হয়তো বা ড্রাইভার চলে গেছে, ভেগে গেছে। এই নষ্ট গাড়িটা রাস্তার মাঝে রেখে লাভ নেই, উড়িয়ে দিই, উড়িয়ে দিই। উড়িয়ে দিলে এটা পরিষ্কার হবে, যাতায়াতের জন্য সুবিধা হবে। বন্ধুরা উড়িয়ে দিলাম। যাক, এবার রাস্তাটা ক্লিয়ার হয়ে গেল। চলো আমরা এগিয়ে পড়ি। এই তো সামনে দেখা যাচ্ছে সেই সুন্দর গাড়িটা, হোয়াইট কালারের গাড়ি। চলো চলো আমরা এটাই উঠে পড়ি। আরে ভাই দাঁড়া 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 ভাই দাঁড়া, আমার তাড়া আছে, প্রচুর তাড়া আছে, দাঁড়া। কেউ আসিস নাকি? বের হ, বের হ ভাই, বের হ। আমি যাই, আমার একটু তাড়া আছে, প্রচুর তাড়া আছে। ঘুরিয়ে নিই, ঘুরিয়ে নিই, গাড়িটা ঘুরিয়ে নিই। বন্ধুরা যাই বলেন, এই গাড়িটা কিন্তু বেস্ট, খুব মজবুত একটা গাড়ি, কোনো ভয়ের কোনো কারণ নাই, অ্যাক্সিডেন্ট হলেও কোনো ভয় নেই। চলুন আমরা এগিয়ে যাই, অ্যাক্সিডেন্ট করা যাবে না, ফাঁক থেকে যাই, ফাঁক থেকে যাই। এই তো চলে আসছি আমাদের বাসায়। বন্ধুরা আজকে অনেক মজা করলাম, অনেক এনজয় করলাম। ভিডিওটি আর লং করছি না। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তবে ছোট্ট একটা লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।